তো হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কীরকম আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তো তোমাদের সবাইকে ওয়েলকাম জানিয়ে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তো এখন যাচ্ছি হচ্ছে একটা বাড়িতে, ঠিক আছে? একজন মাসিমণি আমাদেরকে আজকে নিমন্ত্রণ করেছে, তো আমরা এসেই পড়েছি। তো বলছে যে আগে তোমরা খাওয়া দাওয়া করে নাও, পরে একসাথে বসে গল্প করা যাবে। তো মাসিমণি এদিকে ভাত বাড়ছে আমাদের জন্য, তো আমরা এদিকে বসে আছি। আর দেখো মানে কতগুলো আইটেম করেছে, আমি ভাবছি শুধু এগুলো কী করে খেয়ে শেষ করব। তারপর হচ্ছে এই যে আমার হাজব্যান্ডকে দেখিয়ে দিলাম একটু, আর ও বলছে যে মাসিমণিকে দেখাও, তারপরে মাসিমণিকেও দেখিয়ে দিলাম আবার। তো দেখো তোমরা, এখানে আছে হচ্ছে একটা বড়া, তারপরে উচ্ছে ভাজা, ডাঁটা পাতার শাক, ডাল, মোয়া মাছের তরকারি, তারপরে হচ্ছে চিংড়ি মাছ আর মসুর ডাল দিয়ে একটা বড়া, তারপর ওটা দিয়ে একটা তরকারি, মাংস, দই, মিষ্টি, ক্ষীরের পায়েস, তারপরে হচ্ছে স্যালাড, লেবু।
মেশো অলরেডি স্টার্ট করে দিয়েছে। আর এই সে মাসিমণি।
হাই করো।
মাসিমণি।
তো এদিকে আমি খাওয়া দাওয়া স্টার্ট করেছি। আমার হাতের বুড়ো আঙুলটা কেটে গেছে, তার জন্য চামচ দিয়েই খেতে হচ্ছে, অনেকটা অসুবিধা হয়েছে ভাত খেতে। তো আমি অর্ধেক খেয়ে তারপর একটু রেস্ট করে তারপর আবার খেয়েছি, মানে একদম পেট ফুল। মানে এত আইটেম করেছে মাসিমণি, মানে খুবই যত্ন করে খাইয়েছে। এবং এর ভিডিওটা মাসিমণিই করছিল, তো আমাদেরকে বলছিল যে একটু হাই করে দাও, এই সেই। আর এদিকে মেশো আছে। তো আমরা খাওয়া দাওয়া শেষ করে একটু রেস্ট করছি। আর এদিকে রিভিউ দিচ্ছে, মানে খুব ভালো হয়েছে খাবার দাবার, একদম পুরো সেই রকমের। কিন্তু হচ্ছে গিয়ে ছানার মানে ক্ষীরের পায়েসটা খেতে পারিনি, তারপর রেখে দিয়েছি। আর এদিকে খাওয়া দাওয়া করে ওরা গল্প করছে, তো ওদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে অন্য ভিডিওতে। সবাইকে বলছি টাটা, বাই।